দুই ভূমিপুত্রের লড়াইয়ে সরগরম হয়ে পড়েছে রাজ্য রাজনীতি। এক ভূমিপুত্র কঠোর অনুশীলনের মাধ্যমে দিন রাত এক করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে উচ্চপদস্থ আমলার পদে চাকরি করছেন। আর আর এক ভূমিপুত্র রাজ পরিবারের তকমা লাগিয়ে গ্রাম পাহাড়ে বসবাসকারী সহজ সরল জনজাতিদের মগজ ধোলাইয়ের মাধ্যমে সস্তা রাজনীতি করে ক্ষমতার রাজসুখ ভোগ করছেন। বলা হচ্ছে গোমতী জেলার জেলাশাসক তড়িৎ কান্তি চাকমা এবং ত্রিপুরার তথাকথিত মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কথা। বরাবরই ঘোলা জলে মাছ শিকারের ওস্তাদ প্রদ্যুৎ কিশোর দেববর্মন। রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের তাবড় তাবড় নেতাদের নাকে দড়ি দিয়ে হুলুর বলদের মতো ঘুরপাক খাওয়াতে খাওয়াতে এতটাই সিদ্ধহস্ত হয়ে পড়েছেন যে তিনি নিজেকে সত্যি সত্যি অন্য গ্রহের প্রাণী বলে ভাবতে শুরু করেছেন। কিন্তু প্রদ্যুৎ বাবুর এই প্রচণ্ড দাম্ভিকতায় সাধারণ একজন আমলা তথা জেলাশাসক যে এভাবে আঘাত আনতে পারবেন, তা হয়তো তিনি স্বপ্নেও ভাবতে পারেননি। তাই জেলাশাসককে শায়েস্তা করতে প্রদ্যুৎবাবু নিজের অনুগামী সাঙ্গপাঙ্গদের নামিয়ে দিলেন রাস্তায়। আর সাঙ্গপাঙ্গরাও আগু পিছু কোনো কিছু না ভেবেই আগামী 96 ঘন্টার মধ্যে জেলা শাসককে বরখাস্ত ও বদলি করার দাবি নিয়ে সাংবাদিক সম্মেলন করে বসলেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, উদয়পুরে সাংবাদিক সম্মেলন করার সময় সাংবাদিকদের তীব্র প্রশ্নবাণে দিশেহারা হয়ে প্রদ্যোত অনুগামী ওয়াইটিএফ কর্মীরা সাংবাদিকদের মারপিট করতে ও উদ্যত হন বলে অভিযোগ। বর্তমানে রাজ্য প্রশাসন জেলা শাসকের বিরুদ্ধে কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করে প্রদ্যুৎবাবুর সস্তা রাজনীতির খেলাকে আরও বেশি উৎসাহিত করে, নাকি সম্পূর্ণ ঘটনাটিতে নীরব দর্শকের ভূমিকা পালন করে প্রদ্যুৎবাবুকে কৌশলে শায়েস্তা করে, তা দেখার জন্য আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে।
पिछले एक महीने से मैं उनको मैसेज कर रहा हूँ, वो मिलता नहीं है, फ़ोन नहीं उठाता है। मैं आया था मिलने के लिए, वो मिलना नहीं चाहता। मैं तो अपने काम के लिए नहीं आया हूँ। ओम्पी में और दो तीन जगह में कुछ इश्यूज था, उसके लिए मैं बात करने आया था। मिलना नहीं चाहता, मैं क्या करूँ?
ওনার সাথে মহারাজা বারবার কথা বলার ইচ্ছা ছিল, যে জায়গাতে আমাদের মাননীয় যশস্বী মুখ্যমন্ত্রী, আমাদের হোম মিনিস্টার সবসময় মহারাজার সাথে সম্মানের সহিত কথা বলেন। রাত্রে 10টা, 11টা, 12টা যে কোনো সময় ওনার দরজা খোলা থাকে রাজ্যের ডেভেলপমেন্ট এবং রাজ্যের স্বার্থে। এই জায়গা চিফ সেক্রেটারি সবসময় কথা বলেন, কিন্তু উনি ডিএম হয়ে এই জনপ্রতিনিধিরা তো বাদই দিলাম, মহারাজার সাথে এক মাস উনি কল করার পরও কল রিসিভ করছেন না এবং বাধ্য হয়েই, এক প্রকার বাধ্য হয়ে ওনার বাসভবনে ওনার সাথে যোগাযোগ করতে গতকাল গেছিলেন। কিন্তু ওই জায়গাতেও উনি একবার বলা হলো ওনার যে অফিসিয়াল থেকে উনি বাড়িতে আসেন, কিন্তু সাক্ষাৎ করা যাবে না। আরেকবার বলা হলো উনি বাড়িতেই নেই। মানে এইভাবে বিভিন্ন কথা বলে কালকে অপমান করে উনি ফিরিয়ে দেওয়া হলো। বাদই দিলাম, জনপ্রতিনিধি বাদ দিলাম, মহারাজাই ওনাকে, মহারাজার সাথে উনি দেখা করতে চান না। তো এমন একজন কর্তব্য অপরায়ণ এমন একজন যে ডিএম, তিনি কর্তব্য থেকে সরে যাচ্ছেন, ভিআইপি দেখাচ্ছেন। তো এখানে ভিআইপিগিরি করার জন্য তো ওনাকে বেতন দেওয়া হয় না, ওনাকে এখানে নাটক করার জন্য তো ভিআইপি দেওয়া হয় না। তো সেই কারণে আমরা ওনার যে এই আচরণের শুধু তীব্র নিন্দাই করছি না, ওনার যে এই আচরণের রাজ্য সরকারের সাথে আমরা আলোচনা করেছি এবং আমরা পার্টিগত ইনকোয়ারি করছি ওনার যে বিভিন্ন যে কাম কাজ, ওনার যে বিভিন্ন যে অভিযোগের, এবং ওনাকে বরখাস্ত করে ওনার প্রতি যথাযোগ্য শাস্তি দেওয়ার জন্য আমরা আপিল করব।
আপনি বাংলাদেশি বলতে?
আপনি এখানে তুলবেন না, ছবিটা তুলবেন না।
মানে, আপনি এখানে বুঝতেছি না।
আপনি এই জায়গাতে, আপনি এই
Bureau report, Amar Barta.